উম, কোন পেলে যাই, মাথা ঠিক নাই। স্যার স্যার তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি এসে একটা সাধারণ ডায়েরি দেন।
ওমা, ইয়ে কেন রে? এ তুমি কেন? কি হয়েছে তোমার? হ্যাঁ,
আর কোয়েন না স্যার, আমার বউ হারা গেছে, তাড়াতাড়ি একটা সাধারণ ডায়েরি হরে।
এই পাগল, হ্যাঁ তুমি কোনে আইছি? এটা কি থানা? এটা হলো ব্যবসা প্রতিষ্ঠান। হ্যাঁ, এখানে সাধারণ ডায়েরি কে ভরে হবো?
স্যার বউ হারায়া খুশির ঠেলায় আমি বুঝতেইছি না কোনটা ব্যবসায়ী প্রতিষ্ঠান আর কোনটা থানা। যাই হোক স্যার, দোয়া করেন জানি এই বিপদ আর আমার গাড়ে না চাপে। থাকেন, ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।
ই আবার কি বা পাগল? না, ও তো পাগল না, ও যে বাসা বাইসছে তার সাথে আমি বুঝতেছি। মাবুদ, ওর জীবনের ঘটনাটা আমার জীবনে এনে দেও মাবুদ, আমাক রক্ষা করো মাবুদ।